স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে।
Hello boys, चार साल के बाद हमारे सियाम गांव जा रहा है।
GoPro, GoPro, GoPro. We are in our room in Saudi Arabia, inshallah next day আমি আমার রুমে থাকবো ইনশাআল্লাহ। लेकिन वो बांग्ला में बोला, सो ज़्यादा बात नहीं करके अभी बाहर निकलते क्योंकि हमारा निकल जाएगा नहीं। ব্রো সামান এসে উঠছে এখানে, আর ভাই ব্রাদার হচ্ছে গাড়িতে সামান উঠাচ্ছে। সো ব্রো সে হচ্ছে সেই পেট্রোল পাম্প যে এখানে সবসময় বিরতি নেই। আজকে বিরতি নিচ্ছি না, গাড়ি থেকে বেরোই, আজকে গাড়িতে আছি। ব্রো সেই এয়ারপোর্টে মেবি আমি বিশ তিরিশ বার আসছি, কারো নামাই দেওয়ার জন্য, কাউকে পিক করার জন্য, আমারই কলিগ সবাই। তো তখন ভাবতাম যে আমি দেশে যাবো কবে, কখন কবে আমি এয়ারপোর্টে আসবো। তো সাড়ে চার বছর পরে আজকে আমার সেই স্বপ্ন পূরণ হচ্ছে। আসলে ফিলটা বলে বোঝানোর মতো না কিরকম ফিল। তো সবকিছু মেলায় বলে আলহামদুলিল্লাহ, কাউকে না বলে যাচ্ছি বাবা মাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। তো কালকের ফিল কি হবে সেটা বলতে পারতেছি না, বাট এখনকার ফিল যদি বলি, ভাই ব্রাদার্স মন খুব ইমোশনাল হয়ে যাচ্ছে তাদের, আমারও তাদের ফেস দেখে ইমোশনাল ভাব আসতেছে, বাট কিছু করার নাই। ये दोस्ती हम लोग कभी नहीं तोड़ेंगे, दो महीने में फिर से वापस आएंगे। একটা ডায়লগ ছিল একটা, বাট সেটা এখন আমি একটু লাগাইলাম। তো অলরেডি এয়ারপোর্ট এসে পড়ছি, তাই না এয়ারপোর্টের ভিতরে ঢুকি, ঢুকার পরে ইনশাল্লাহ রিভিউ দিচ্ছি। অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, আর উপরে হচ্ছে ডিপারচার। তো যেহেতু আজকে যাচ্ছি উপর দিয়ে, তো উপর দিয়ে যেতে হবে, ডিপারচার যেহেতু উপরে। সো ব্রোস অলরেডি কিন্তু ওই যে টিকিট কিন্তু ব্যাগের মধ্যে কাটা শেষ, আর আমরা যাচ্ছি একটু ভোজন করার জন্য, আর ভোজন হচ্ছে নিচে। সো আমরা আছি এখন উপরের দিকে, আর উপর থেকে নিচে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাইকে সেটা শেয়ার অবশ্যই করতেছি, because বেশি বেশি করে কেয়ার নিতে হবে, কারণ সৌদির কেয়ার আজকেই লাস্ট, আর কালকে ইনশাআল্লাহ বাংলাদেশের কেয়ার নেওয়া যাবে ইনশাআল্লাহ।
আমরা সবাই ওয়েট করতেছি এখন আলবাইকের সামনে একটু ভোজন করার জন্য।
ওই যে তারা আমাকে বিদায় দিচ্ছে, ওই যে দূরে দাঁড়ায় আছে তারা, দেখতেছে আইসা আইসা। তো দেখা আবার হবে ইনশাআল্লাহ, মনে দুঃখ নাই, যাচ্ছি আর কি ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে যাচ্ছি, সেটা অবশ্য দুঃখ লাগছে। আর সামনে আমার বড় লাইন, তো এই লাইনটা একটু ক্রস করি। সো ব্রো অলমোস্ট বোর্ডিং শেষ, তো ভিতরে ঢুকতেছি। আর আজকের ব্লগটা স্পেশাল হচ্ছে আমার জন্য, লাইক দেশে না বলে যাচ্ছি। আর সেকেন্ড কথা হচ্ছে, ওইটা পরে বলি, আপাতত আপনাদের এয়ারপোর্টের রিভিউটা যদি বলি, সুন্দর, ভিতরে বসার জন্য ওয়েটিং রুম আছে, আশেপাশে স্টল, খাবার টাবার হচ্ছে, মনিটর, মানে অনেক সুন্দর এরিয়াটা। আর আমার গেট নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন, সো টোয়েন্টি সেভেনের দিকে যাচ্ছি। মানে আশেপাশে খুব মার্কেট খুব সুন্দর। আর টাকা উইথড্র করা দরকার, টাকাগুলো উইথড্র করে নিই।
সো ব্রো, সেটা কিন্তু ওয়াকওয়ে, মানে আমি ওই সাইড থেকে আসছি। আর এটা হচ্ছে একটা মার্কেটের মতন, বাট এটা হচ্ছে রাস্তা, মানে দুই পাশে মার্কেট সাজা রাখছে, মাঝখানে হচ্ছে রাস্তা। আমার গেট হচ্ছে টোয়েন্টি সেভেন। সো গেটের সামনে যদি যেতে হয় তাহলে এরকম রাস্তা পড়ে। আর যেহেতু আজকে প্রথমবার ব্লগ করতেছি, সো এত মানুষের মধ্যে একটু নার্ভাস হচ্ছি। আর এই হচ্ছে নৌকা, নৌকার মধ্যে এগুলো হচ্ছে খেজুর, অনেক কিছু সাজা রাখছে। আর আমার কাছে এটা হচ্ছে অনেক আজকে ওজন। সুন্দর আশেপাশের ভিউ। আর যাই গেটের সামনে গিয়ে ক্যামেরা অন করতেছি আবার। সো ব্রো, আমরা কি বলতে পারি কি মানে সৌদির বাইরে এসে পড়ছি? অবশ্য বর্ডারটা ছিল, বাট ওই যে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট, আর ওই পাশে হচ্ছে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট। সো সব কিছু না না এখন জাস্ট বসার পালা আর বাসায় যে ঘুমানোর পালা। এক্সাইটমেন্টের ঠেলায় ঘুমিয়ে এসে নেই আমার। আচ্ছা, এটা হচ্ছে ওয়েটিং জোন আর কি, ঢুকতেছি ফ্লাইটের মধ্যে, অলমোস্ট নিচে এসে পড়ছি। আর গোপ্রোর ভিতরে, গোপ্রো দিয়ে ভিডিও করতে পারতেছি না, এই জন্য ফোন পাই করলাম আর কি। ব্রোস, গোপ্রো এখানে, আর অলরেডি প্লেনের মধ্যে বসা হয়ে গেছে, বাট গরম লাগতেছে প্রচন্ড। Good morning, good morning Bangladesh. আর এই তো মেট্রো রেল, এটা কিসের এলিভেটর এক্সপ্রেস না কি জানি বলে এটা? বিআরটি। আচ্ছা আচ্ছা, ও অনেকদিন পর, ওই তো সাড়ে চার বছর পর বোর্ডের উপর নাম দেখতেছি, বাংলাদেশি নাম, এরকম ব্যানার ফেস্টুন দেখতেছি অনেক বছর পরে। ফিলিংটা আসলে, যাই বাসায় যাই, বাসায় যাই দেখি কি সিন হয়েছে এখানে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কি অবস্থা?
তুলন ভাই আইছে।
হ্যালো, আরে ওঠ বেটা, ওঠ।
বাবা
আসসালামু আলাইকুম। হ্যাঁ সত্যি। ও ভাবতেছে যে আমি মনে হয় স্বপ্নে আসছি, আসলে আমি আসছি।
আসছে সেদিন বছর ঘুরে।
সো ব্রো, স্ক্যানে যে রয়েছে জীবন আমার শেষ হলো। আর এই হচ্ছে বাড়ির সামনে আছি, এই হচ্ছে আমার ভাই ব্রাদার্স, মানে আপনার রক্তের আর কি। আলহামদুলিল্লাহ সকাল আসার পর ঘুম টুম হইলো ভালো, ভাই ব্রাদার্সের সাথে মিলা টিলা হইলো। আর বিকালে কিছু প্ল্যানিং আছে, সেই প্ল্যানিং এর পরে ব্লগটা শেষ করবো আজকের। আর দেখি নেক্সট চ্যাপ্টারের ব্লগ কই থেকে স্টার্ট করবো। হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগে, যেহেতু Surprising Vlog ছিল, যেহেতু এই পাশের বাসার ভিউ দেখাচ্ছি, আশেপাশে দেখাইতেছি না, সেটা পরে কোনো একটা ব্লগে দেখাবো। Because যারা ব্লগটা দেখবে তারা অলরেডি চিনে আমার বাসার আশেপাশে। তো বিকালে দেখা হচ্ছে। রোজ অলরেডি কিন্তু হায়দ্রাবাদ চলে আসছি দীর্ঘ সাড়ে চার বছর পর। আর আসার পরে যা দেখতেছি, লাইক সব কিছু চেঞ্জ।
রোজ দিন শেষে যদি এরকম সুন্দর একটা মুড়ি নিয়ে আপনার সন্ধ্যা হয়, আর যদি জায়গা থাকে এরকম সুন্দর আপনার বট গাছের নিচে, ওই দূরে হচ্ছে লাইক কি বলে এটা, ঝিল বলে না, আর ডিমালা মুড়ি সেই না।
হুম,
আর জায়গাটার নাম হচ্ছে কেশরিতা।
কেশরিতা।
অস্থির।